কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর দেখার মতো খাড়া জুটির কবুতর। একটা হচ্ছে আপনার
বাচ্চারা থাকে তাহলে তারা মনে করেন সবচেয়ে বেশি খুশি
ওকে ঠিক আছে, যাই হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিমু, কিন্তু আরেকজনের কাছ থেকে নিয়ে আর আবার নক দিয়ে না ভাই, ওটা আমি সেল করবো
তেমন কিন্তু শেপ, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু টোটালি আপনার টানা পায়ের কবুতর মাশাল্লাহ, আর খুবই অ্যাক্টিভ কবুতর। যাই হোক এগুলোর শেপ কিন্তু দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর, অস্থির লেভেলের কবুতর দেখার মতো কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাল্লাহ।
ভাই এগুলা মানে ভাই
আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডানেরটা মাদি, বামের ঠোঁটগুলো কিন্তু ফ্রেশ, পায়ে কিন্তু ফেদার আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি। লাগবে কবুতর দুইটা কিন্তু একদম সেম কালার আর টোটালি খুবই চমৎকার দেখেন। আর একদম কিন্তু আপনার কোনো লাইট ডিপ নেই মতো এক জোড়া কবুতর। এইটা এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার, নটটার পায়ে কিন্তু ফেদার আছে, মাদিটা অবশ্য ফেদার কবুতর, মাদিটা অবশ্য হালকা মল্টিং চলতেছে, ক্লিয়ার হয়ে যায় অল্প কিছুদিনের ভিতর। আর ওই যে পেছনেরটা হচ্ছে আপনার নট কবুতর মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ
লাল টক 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 করতেছে।
দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর মাশাল্লাহ ভাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ দিলে ভালো আছি ভাই, সবার দোয়ায়।
মাশাআল্লাহ আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো মানের কবুতর আছে, দামও কিন্তু হাতের নাগালে থাকবে ইনশাআল্লাহ ভাইয়া।
বহুত হাতে না গেলে ভাই দাম আছে ভাই, আর কালেকশনও ভরপুর আছে ইনশাল্লাহ দোয়ায়।
ওকে ঠিক আছে,
আর বহুত কবুতর সেল করা আছে, আর বাকিগুলো ভাই আজকে যাইবো কবিতা কার্টুন রেডি করে দিয়ে দিচ্ছি ভাই, এটাও কিছুক্ষণ পরে ডেলিভারি হয়ে যাবো।
জি জি ওকে ঠিক আছে,
হ্যাঁ, আর আমার লোকেশন তো জানেনই, যারা আশেপাশে আছেন সহজে এসে নিতে পারবেন। Location Gazipur Kashimpur Konabari. Mobile number 01025 31619।
হুম হুম ওকে
প্রবাসী ভাইরা যারা আছেন কবুতর নেবেন, যে আগে টাকা পাঠাবেন কবুতর ভাই তার।
ওকে
আর টাকা পাঠানোর আগে বলবেন ভাই কবুতরটা আছে কি না ভাই, হুট করে ভাই টাকা পাঠাবেন না, ঠিক আছে?
জি অবশ্যই
জিজ্ঞাসা করে তারপর টাকা পাঠাবেন। যে যদি থাকে, যদি বললে হ্যাঁ আছে তাহলে টাকা পাঠাবেন।
ওকে
আর 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
এই আর আমার কবুতর খামারটা হয়েছে ভাই যারা নতুন তাদের জন্য।
তো চলেন, হ্যাঁ
আর আমার থেকে যারা কবুতর নিছেন তারা যদি সেল করতে চান আমার কাছে, যে কোনো মুহূর্তে আপনারা আমার কাছে সেল করতে পারবেন ভাই।
ওকে ঠিক আছে। অর্থাৎ আপনারা যদি মনে করেন কবুতর সেল করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু জলিল ভাই কাছে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ ন্যায্য দামে।
অবশ্যই।
তো চলেন আর কথা বলবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য।
এই যে
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, শার্টিন কবুতর, খুবই সুন্দর দেখার মতো, কিন্তু দুইটা কালারও কিন্তু একদম সেম আছে দেখেন। আর সাইজটা মাশাল্লাহ মোটামুটি বড়ই আছে, আর ঠোঁটগুলো কিন্তু ফ্রেশ, পায়ে কিন্তু ফেদার আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি, নর এটা ডাকতেছে, এটা কিন্তু আপনার এই যে ফেদার আছে পায়ে আপনার, প্লাস এই যে দেখেন টাই আছে, আর পায়েও কিন্তু ফেদার আছে মাশাল্লাহ দেখার মতো। রানিং জোড়া এই জোড়া না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই।
মাশাল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভালো লাগলে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটা কত পড়বে?
ভাই জোড়াতে এগুলো অন্য অন্য ভিডিওতে দেখেন দাম তো থাকে আপনার 2000, 2500, 2200 এমন থাকে।
জি জি,
তো আজকে লেগে 2000, 2500, 2200 না ভাই, মাত্র আজকে লেগে 1600 না 1700 না, একদম 1500, একদম 1500 আজকের জন্য।
একদম 1500 না? মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা কবুতর পেয়ে যাচ্ছেন আপনারা 1500 টাকার বিনিময়ে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর। আর এই যে এটা মাদি, এটা কিন্তু আপনার নট কবুতর। আবারও বলে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় বা প্রয়োজন মনে করেন অবশ্যই জোড়াটাই ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ওভার লাইট কালারের ভিতরে আরেক জোড়া সুয়া চন্দন কবুতর, খুবই চমৎকার কালার, দেখার মতো, যতই দেখবেন ততই কিন্তু ভালো লাগবে। কবুতর দুইটা কিন্তু একদম সেম কালার আর টোটালি খুবই চমৎকার দেখেন। আর একদম কিন্তু আপনার কোনো লাইট ডিপ নাই, সেম কালারের ভিতরে আছে। খাড়া ঝুটির কবুতর, ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে মাশাআল্লাহ। অসাধারণ একটা পেয়ার, অনেকদিন পরে দেখলাম সুয়া চন্দনের জোড়াগুলো, খুবই চমৎকার। ডান পাশেরটা হচ্ছে নট কবুতর, বামেরটা মাদি কবুতর মাশাআল্লাহ। ভাইয়া জোড়াটা কত রাখবেন?
জোড়া ভাই 1800 টাকা, 1800 টাকা ভাই।
1800 টাকা। একটু কম টম করা যায় না?
ভাই কোয়ালিটি তো দেখছেন ভাই, কবুতর 1000 1200 করে ভাই পাওয়া যায়, ঠিক আছে?
জি হ্যাঁ অবশ্যই,
তাই এগুলো কোয়ালিটি বার, এগুলো দেখতে হবে ভাই।
হ্যাঁ জি অবশ্যই।
জান কোনো দামা দেবেন আজকের জন্য একদম 1500 টাকা দেন আজকে টাকা দেন 1500 টাকা।
একদম 1500 টাকা মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া কবুতর। আসলে সুয়াচন্দন এইরকম যে অ্যাকুরেট কালার আর লাইট কালার খুবই কম আছে, সুয়াচন্দন আছে, অ্যাভেলেবল আছে, বাট এইরকম কিন্তু কোয়ালিটি ফুল খুবই কমই আছে।
হ্যাঁ ভাই,
যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, অসাধারণ কালার, খুবই কিউট এক জোড়া কবুতর, যেমন মার্কিং তেমন কিন্তু কোয়ালিটি কবুতরগুলোর মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। এইটা এই যে দেখেন, দুইটা কিন্তু একদম সেম কালার, নটটার পায়ে কিন্তু ফেদার আছে, মাদিটা অবশ্য ফেদার ছাড়া। খুবই চমৎকার এক জোড়া কবুতর, রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করেন
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভালো লাগলে এই পেয়ারটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়া জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই। জোড়াটা জোড়া ভাই 4000 টাকা।
জি 4000 টাকা।
হ্যাঁ ভাই, গোটা যেতেন।
হ্যাঁ হ্যাঁ, কবুতর মানে অনেক সুন্দর কবুতর, এটা কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এই যে আসলে ফাইনাল কত রাখা যাবে একদম ভাইয়া?
ভাই এগুলো তো কম পারা যায় না, এগুলো তো আপনারা বুঝেন, এগুলো বহুত হাই রেটে কালেকশন করতে হয়।
জি জি,
জান আজকে কোনো দামাদামি নাই, একদম 3500, একদম 3500 টাকা দিলাম।
একদম 3500 টাকা।
জান
ওকে ঠিক আছে, কালার যদি এই জোড়াটা ভালো লাগে, স্পেশালি আপনার এই কালারটা ভালো লাগে।
অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলে ভাই মিনিমাম 5 হতে 6 হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো 3500 টাকা থাকবে আজকে।
হ্যাঁ ভাই, মাত্র 3500 টাকা পানির দাম দিয়ে দিছি ভাই আজকে।
ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন জোড়াটা সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 3500 টাকা।
মাশাআল্লাহ অনেক ধরনের কবুতর কিন্তু আছে ভাইয়ের কাছে। অলরেডি কিন্তু অনেকগুলো পেয়ার দেখে ফেলেছেন। এইখানে কিন্তু আরেকটা পেয়ার চলে আসছে, চিলা কবুতর, অরেঞ্জ কালার ভিতরে মাশাআল্লাহ, পায়ে কিন্তু ফেদার আছে। দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম সেম কালার কবুতর।
অরেঞ্জ ছিল ভাই, তুফান, এটা খালি তুফানের মতন খালি উঠবো।
হ্যাঁ, সাদা চোখের কবুতর, দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর। মাদিটা অবশ্য হালকা মল্টিং চলতেছে, ক্লিয়ার হয়ে যায় অল্প কিছুদিনের ভিতর। আর ওই যে পেছনেরটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
এটা একটু ঘুরা মুড়া দেখা দিলে না ঘুরে দিলে ভাই ভয় থাকে মনে একটা আপনাকে, যাতে ফাটা সিরা আছে কিনা।
হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই।
এই যে
আচ্ছা ঠিক আছে, একদম অ্যাকুরেট আছে কবুতর জোড়া মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা
ওকে, জোড়াটা কত রাখবেন এটা?
ভাই, জোড়াটার দাম ছিল ভাই 2000 টাকা।
দাম চাইলে 2000 টাকা। হ্যাঁ
হ্যাঁ ভাই, জুব্বা মোজা ভাই দেখছেন তো ভাই, তো মোজা দিয়ে দেখছেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর দাম যদি না চান ভাই,
দাম না চাইলে ভাই আজকে লেগা বা খালি আয় খালি রয়ে যাবেন 1500 টাকা দিয়ে
আইয়া নিয়ে গেলে 1500, আর ডেলিভারি দিলে ভাই
ভাই ডেলিভারি সেম দাম যান।
সেম দামই থাকবে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো, সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু এটা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর দামটা পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এক একটা সময় এক একটা কবুতর কিন্তু চলে আসতেছে গ্যালারিতে মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া কবুতর, টকটকে লাল
গিয়ারগুলি দেখছেন ভাই, চোখগুলি ভাই একদম পুরো বারুদ,
বারুদ না মাশাআল্লাহ। হ্যাঁ
লাল টক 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 করতেছে।
দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার মোটা ঠোঁটের কবুতর। ভাই এটা কি রানিং?
না ভাই, রাত পরে আছে ভাই, সেম মেটাল
8 ফেদার। ওকে ঠিক আছে, নর্মালি কি কনফার্ম না?
ইনশাল্লাহ দোয়া ভাই, সামনেটা মা দেবে পিছেটা নড়ে
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত পড়বে?
ভাই। জোড়া ভাই 2000 টাকা পড়বে।
2000 টাকা।
হ্যাঁ ভাই, তার কম তো পারা যায় না ভাই বর্তমানে, কোনো দামাদামি নাই, 100 টাকা সম্মান,
একটু কমায় বইলা দেন ভাই। আরে পারবেন। কত? 1900?
1900 টাকা ভাই।
ওকে ঠিক আছে, কারো যদি এই পেয়ারটা ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দেন না কোয়ালিটি কি ভাই, এগুলো দেখলে ভাই এমনি মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই।
দেখছেন এই যে, আর কোয়ালিটি দেখলে এমনি মাথা নষ্ট।
আচ্ছা
গার কি ভাই 1.5 হাত লম্বা।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর, খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, দেখার মতো খাড়া জুটির কবুতর। একটা হচ্ছে আপনার এটা কি কলসি গলা না ভাই?
এটা মা দিয়ে দৌড়ে করছি।
মাদি কলসি গলা, এটা হচ্ছে আপনার মাদি, আর ওইটা হচ্ছে আপনার বুক সাদা একটা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, আর নটটা ভাই একটু বুক সাদা।
ঠোঁটগুলো কিন্তু একবারে ফ্রেশ আছে, আর মোটামুটি কিন্তু বড় সাইজেরই কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
তো যারা রাজগোল্লা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা খুব ভালো হতে পারে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
ভাই, এই জোড়া আজকের জন্য দাম চাইলে ভাই 3500।
জি 3500 টাকা।
ভাই দেখেনি তো মানুষ ব্যস্ত আছে, 3500 মানে 5000 6000 করে আমি দাম দিলাম 500,
হ্যাঁ হ্যাঁ আরে মানুষে বেচলে হইব নাকি ভাই, আপনি তো মানুষের থেকে একটু আলাদা, একটু কমায় টমায় বলেন।
দেন 3000 দেন আজকে লেগে, দেন 3000।
3000 টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন অনায়াসে। চমৎকার এক জোড়া কবুতর, এগুলো কিন্তু আসলে সবাই 3000 টাকা বেচে না, এটা আপনারা অলরেডি আমাদের চেয়েও ভালো জানেন। যাই হোক, যদি ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 3000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, লাল মিয়ার পরে কালা মিয়া চলে আসছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো কিন্তু। দেখেন একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ, বেবিটা সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আবার অল্প কিছুদিনের ভিতর আশা করি এই জোড়াটা ডিম দিয়ে দেবে।
আবার ডিম দিয়ে দিবে।
ওকে ঠিক আছে, এটা এই যে সামনের এটা কিন্তু মাদি কবুতর, পেছনের এটা নর কবুতর।
আর এটা হচ্ছে ভাই যারা প্রবাসী ভাই আছেন তারাই মনে করেন বেশিরভাগ এগুলো বাচ্চা প্রতি আকৃষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে থাকে? এত টাকাতে কবুতর কিনে, যদি বাচ্চারা থাকে তাহলে তারা মনে করেন সবচেয়ে বেশি খুশি।
জি জি, ওকে ঠিক আছে। যাই হোক, প্রবাসী ভাইরা খুশি থাকলে আমরাও খুশি আছি ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা আজকের জন্য 2500 ভাই, 3000 কইলাম না, না 3000 কই নাই।
জি জি, 3000 কর নাই না? আচ্ছা ঠিক আছে, সুন্দর একটা জোড়া আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন একটা বেবি আছে, হেলদি বেবি সহ নিতে পারবেন।
হ্যাঁ
2500 টাকা। 500
2500 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 2300 টাকা আজকের জন্য ভাই।
আর একদম 2300 টাকা।
2300 টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র 2300 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, এটা কিন্তু মাস্টার পেয়ার, আবার ডিম দিয়ে দিবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2300 টাকা। সবাই রাজগোল্লার প্রতি এখন আকৃষ্ট মাশাআল্লাহ। দেখেন আজকে কিন্তু জলিল ভাই কিন্তু অলরেডি 5-6 পেয়ার দেখায় ফেলছে, তারপরে কিন্তু আর একটা পেয়ার এই যে শো করতেছে আপনাদের জন্য মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া কবুতর, এই যে দেখেন ছাইটা দিছে কিন্তু। এটাও রানিং তাই না ভাই?
হ্যাঁ ভাই এটাও রানিং ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং একটা পেয়ার। এই যে দেখেন দুইটা কালার কিন্তু সেম আছে মাশাআল্লাহ, দেখার মতো, মোটামুটি বড় সাইজের কবুতরগুলো। এই জোড়াটা কত থাকবে ভাইয়া? ও আন্ডাও আছে না?
হ্যাঁ ভাই এই জোড়া ভাই 35, 4000
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। না ভাই 3500 বলছিলেন, আবার হঠাৎ করে 4000 বইলা ফালাইলেন, এটা কেমন?
ভাই, 3500, 2500 দেন না কে?
2500 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন দুইটা ডিম, হ্যাঁ দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবে
আমরা তো বড় করি, আমগো থেকে কবুতর কিনবেন, আমাদের কাছে বেচবেন, আমরা নিবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু আরেকজনের কাছ থেকে নিয়ে আরে ভাই নক দিয়েন না ভাই, ওটা আমি সেল করবো, কারণ আমি কম দামে দিছি ভাই, কম দামে আপনার কাছ থেকে নিতে পারবো, আমি দামেটা নিতে পারবো না ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, যদি জোড়াটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামও কিন্তু মোটামুটি হাতের নাগালেই আছে।
একদম হাতে নাগালে ভাই, মাত্র 2500 টাকা দিলে ডিম সহ ভাই। আর কি চান ভাই কন?
ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, 2500 টাকায় কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই Super super super.
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে গ্যালারিতে, দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় সাইজের একটা শোকিং এর পেয়ার মাশাআল্লাহ। যারা শোকিং পছন্দ করেন, ফ্যান্সি কবুতর পছন্দ করেন, তাদের জন্য খুবই ভালো মানের একটা পেয়ার। আর এটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু টোটালি আপনার টানা পায়ের কবুতর মাশাআল্লাহ, আর খুবই অ্যাক্টিভ কবুতর ভাইয়া, সম্পূর্ণ রানিং তাই না?
সম্পূর্ণ রানিং ভাই।
ওকে ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। জাস্ট ফুটবলের মতো গোল। 2026 সালে এটা দিয়ে ফুটবলও খেলতে পারবেন তাই না ভাই?
হ্যাঁ ভাই। ভাই এই যে দেন, এই যে আরো ফুটবল আসছিল ভাই, এই যে, হ্যাঁ এটা সেল হয়ে গেছে, এই যে সেল হয়ে গেছে, এই যে সেল হয়ে গেছে, এই যে সেল হয়ে গেছে,
ওকে ঠিক আছে, এখানেও আছে না? এটা সেল না? ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাই, এইভাবে মানুষকে আফসোস লাগানোর মানে কি ভাই?
এই যে সেল হয়ে গেছে, এই যে সেল হয়ে গেছে, এই যে সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
না কিছু কিছু বাইকে ভাই বিক্রি হয় না ভাই, বিক্রি না হলে কবুতর এগুলো কই থেকে পরে ভিডিওতে পান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, কবুতর যায় কোথায় তাই না?
এই হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই পেয়ারটা ভাইয়া কত পড়বে?
আবার একটা কথা আছে, কেউ কেউ ভাই কবুতর এতগুলো কই থাকে।
হ্যাঁ
একটা মিনিট ভাই, এই যে কালো লক্ষা, এই যে কালো লক্ষা সেম, ওই যে সাদা লক্ষা, ওই যে নিচে সাদা লক্ষা, এই যে উপরে সাদা লক্ষা ভাই আছে কবুতর পাখি কি লাগবে খালি কর।
হুম হুম জি জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, এই যে আবার না মাশাআল্লাহ, পাখি কি লাগবো খালি জলিল ভাইকে অর্ডার করবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
ভাই এই জোড়া আজকে লেখা ভাই চাইলে ভাই 7000, না চাইলে ভাই 4000, কোনো কথা নাই, একদম 3500, 3500 ভাই।
হ্যাঁ না চাইলে হ্যাঁ একদম 3500 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর কিন্তু, যদি পছন্দ হয়।
কেউ মাইন্ড করবেন না ভাই, কবুতরগুলো যে দেখালাম কেউ মাইন্ড করেন না ভাই।
না অবশ্যই না, একটু দেখানো দরকার আছিল, হয়তো অনেকে আপনার বলতে পারে যে বিক্রি হয় না, একই কবুতর বারবার দেখায়, আসলে না।
হুম হুম
পরে ভিডিওতে এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন না। আর যদি কবুতর বিক্রি না হয় তাহলে কিন্তু কালেকশন করে কেন, সেটাই।
ভাই যেমন মূলত কথা ভাই, একটা কথা বলতে কি ভাই, যেমন মুরগি ডিম কিনতে গেলাম ভাই সেমই কিন্তু মুরগি ডিমের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স, জি জি।
এই
আচ্ছা ঠিক আছে, এটা কত? 3500।
এটা 3500 ভাই ফিক্স।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, একদম পড়বে 3500 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া এক্সিবিশন আছে মাশাআল্লাহ, দেখার মতো। একটা হচ্ছে ব্ল্যাক চেক আর একটা কিন্তু আপনার গ্রিজেল।
হ্যাঁ ভাই ডিম বাইরে দিছে একটা ভাই।
ডিম পায়রা দিছে না মাশাআল্লাহ, একটা কিন্তু ডিম পারছে ইনশাআল্লাহ, আরেকটা ডিম পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যাই হোক, এগুলোর শেপ কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির লেভেলের কবুতর।
ভাই এগুলা মানে ভাই,
কি ভাই বলেন?
ভাই এগুলা কোয়ালিটি গুলো কি দেখছেন ভাই?
হ্যাঁ অবশ্যই,
বর্তমানে এক্সিবিশন কিন্তু মার্কেট প্রাইস বহুত হাই, পাওয়া যায় না।
জি জি হ্যাঁ হ্যাঁ হুম হুম
ঠিক আছে, বর্তমানে 1000 ভিডিও ঘুরলে এরকম এক জোড়া পাওয়া যায় কিনা আল্লাহ বাকি ভালো জানে।
অবশ্যই। আর এগুলা ঠোঁট কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, এই যে দেখেন বিগ সাইজের, অনেক দূর থেকে মোবাইল ধরার পরেও কিন্তু মাশাআল্লাহ দেখান আপনার আসছে না পুরো ক্লিয়ারলি।
হ্যাঁ ভাই,
যাই হোক, আপনার এক্সিবিশন আপনার ব্ল্যাক চেক যেটা, এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে গ্রিজেল, এটা কিন্তু আপনার মাদি।
এই দুটো আপশন কি দিয়ে থেকে আসা ভাই।
আফসান থেকে আসা না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে। আচ্ছা, জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
ভাই জোড়া ভাই 12,000 টাকা চাওয়া দাম।
12,000 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, এটা তাহলে আলোচনা করতে পারবে না?
হ্যাঁ, এটা আলোচনা চাওয়া দাম, যেহেতু আলোচনা করে নিতে পারবে।
ওকে, হ্যাঁ, যেহেতু আপনার চাওয়া দাম বলা হয়েছে সেজন্য কিন্তু আপনারা আলোচনা করে এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল কবুতর। এই যে দেখেন, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। আর কালারটা কিন্তু একদম লাইট কালারের ভিতরে। এটা ডিম বাচ্চা করানো, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করেন না ভাই।
মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু আপনার নর কবুতর, খুবই হাইট সম্পূর্ণ কবুতর। আর এই যে ওইটা কিন্তু মাদি পেছনেরটা। জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই জোড়াটা আজকের লেগা 3000, 3000, দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা, 1500 টাকা, 50% ডিসকাউন্ট।
3000, 1500 টাকা, 50% ডিসকাউন্ট। মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, 50% ডিসকাউন্ট, 3000 টাকার কবুতর মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
ভাই কোয়ালিটি গুলি দেখছেন, এমনি দেখলাম এমনি মন শান্তি ভাই,
ওকে ঠিক আছে, আপনার মন শান্তি আছে তো ভাই?
সবার মন শান্তি থাকবো ভাই।
ওকে ইনশাল্লাহ। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করা যাবে না, যেহেতু একদম ফিক্সড বইলা দিছে, ন্যূনতম দাম হচ্ছে 1500 টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ মাশাল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর গোলাপ ঝুটির কবুতর, বিগ সাইজের এক জোড়া কালো বোম্বাই কবুতর মাশাল্লাহ, দেখার মতো কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডানেরটা মাদি, বামেরটা কিন্তু আপনার নর কবুতর। ভাইয়া ডিম বাচ্চা করছিল?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করাবে।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করানো একটা পেয়ার যদি পছন্দ হয় বা কালো বোম্বাই যারা পছন্দ করেন তারা নিতে পারেন এই জোড়াটা। চিকচিকে কালো, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, ভাই 6000 টাকা, 6000 টাকা বেশি মনে হয়, তাহলে 4000, 4000।
এই জোড়াটা কত পড়বে? 6000 টাকা। ভাই বেশি মনে হয় ভাই। জি জি, 4000। আর কিছু করা যায় না ভাই?
আর কিছু কেমনে করি
দেখেন করা যায় নাকি ভাই?
জান, কোনো দামাদামি নাই, একদম 3500 টাকা,
হ্যাঁ জি, একদম 3500 টাকা।
3500 টাকা একদম, কোনো দামাদামি করবো না কোনো ভাই বন্ধু, দয়া করে একদম সস্তা রেটে দিয়ে দিলাম আজকে আপনাদের,
ওকে ঠিক আছে, কারো যদি এই জোড়াটা পছন্দ হয় তো ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। 3500 টাকা।
মাত্র 3500 টাকা, মাত্র আজকের জন্য সুবর্ণ সুযোগ।
ওকে ওকে মাশাল্লাহ, এক জোড়া ব্লু শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন। যারা শার্টিন কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে নিতে পারেন। খুবই চমৎকার, পায়ে কিন্তু ফেদার আছে, কালারটা কিন্তু অসাধারণ, আর বুকে কিন্তু টাই আছে, মাথায় ঝুটিও আছে মাশাল্লাহ। একদম কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, মোটামুটি বড় সাইজের আছে কবুতর জোড়া। তো যারা ব্লু শার্টিন খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়া জোড়াটা কত রাখবেন?
জোড়াটা আজকে লেগে যাবে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা,
1800 টাকা জোড়া, কিন্তু ভাই রানিং বলতে গেলে সেম মেটাল, সেম মেটাল, কোনো গ্যারান্টি নাই জোড়াটায়।
সেমি অ্যাডাল্ট না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার সেমি অ্যাডাল্ট কবুতর। যদি আপনাদের পছন্দ হয় বাইরে এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
অবশ্যই এটা কোনো গ্যারান্টি নেই, নর্মাতে কোনো গ্যারান্টি দিতে পারলাম না।
ওকে ঠিক আছে, একবারে কিন্তু আপনার বুট টোটাল কবুতর আর 100% ফুল ফ্রেশ কবুতর।
হ্যাঁ,
যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। কত বলছিলেন ভাই দামটা?
মাত্র 1500 টাকা আজকের জন্য, একদম 1500, কোনো দামাদামি সুযোগ নাই ভাই।
একদম 1500 টাকা। অসাধারণ কোয়ালিটি কবুতরের, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া কবুতর। ভাই কি কবুতর এগুলো?
এটা হচ্ছে আপনার গিরিবাস।
গিরিবাজ কবুতর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো তো না, দেখে তো তাই মনে হয়।
হ্যাঁ ভাই,
জোড়াটা কত রাখবেন?
জোড়াটা ভাই মাত্র 300 টাকা।
300 টাকা পিস।
300 টাকা পিস না, জোড়া 300, 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
জোড়া জোড়া না? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, যদিও দুইটা দুই কালার, কবুতরগুলো কিন্তু ডিম বাচ্চা করানো বিগ সাইজে, যারা বাচ্চা খেতে চান তাদের জন্য অনেক ভালো হবে। আর মাশাআল্লাহ কালার কিন্তু অসাধারণ। যদি এই জোড়াটা ভালো লাগে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
সাথে যে কোনো এক পেয়ার নিলে ডেলিভারি হয়ে যাবে।
ওকে ঠিক আছে, সাথে আরেকটা পেয়ার নিলে ডেলিভারি নিতে পারবেন এই জোড়াটা ইনশাল্লাহ অনলি 300 টাকায়। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই কিউট কালারফুল এক জোড়া কবুতর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ দেখার মতো। দুটো কিন্তু একদম সেম কালার, চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে। বাম পাশেরটা মাদি কবুতর, ডাকতেছে নর, রানিং জোড়া।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ দাম ভাই জোড়া ভাই 6000, 6000, 4000, 4000, একদম 3500।
কত রাখবেন জোড়াটা ভাই? 6000। কম টম করে দেন ভাই। 4000 একদম, একদম 3500 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কোয়ালিটি কবুতরের, সংগ্রহ করে নেবেন অনলি। আর দামও কিন্তু হাতের নাগালে আছে, অনলি 3500 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, একদম পিওর হোয়াইট কালার ভিতরে বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর। ডান পাশেরটা নর না ভাইয়া?
হ্যাঁ ভাই।
ডানেরটা নর, বামের এটা কিন্তু আপনার মাদি কবুতর। দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, ঝুটিও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে, কবুতরগুলো কিন্তু অনেক বড়। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
ভাই এই জোড়া আজকে লেগে 1800 টাকা, 1800 টাকা,
1800 টাকা। আর একটু কম টম করা যাবে না ফাইনাল এটাই?
একদম 1500 টাকা।
একদম 1500 না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, ভালো লাগে সংগ্রহ করতে পারেন জোড়াটা, মাশাআল্লাহ ভালো আছে। তবে দামাদামি করার চান্স রাখে না কিন্তু ভাইয়া, একদম পড়বে 1500 টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু দুইটা ইউনিক কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ওটা কি দামাচিন না?
হ্যাঁ, দামাসিন নর
দামাচিন নর। আর এই যে ফিলবেক, এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ।
মা দি ভাই, ডিম বাইরে দিছে ভাই ওরা।
ডিম পারছে না?
ওকে ঠিক আছে, জোড়াও নিতে পারেন, আবার যার যেটা পছন্দ সেভাবে নিতে পারেন মাশাআল্লাহ। ভাই আমরা সিঙ্গেল প্রাইসটাই বলে দিই।
সিঙ্গেল পার পিস ভাই দাম ছিল 3000।
হ্যাঁ, পার পিস দাম চাইলে 3000 না?
হ্যাঁ, দামাদাম যদি না করেন ভাই আজকের জন্য যা একটু ঘুরে দেখাই দে সবার দর্শকের হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর আজকে লেগে দামাদাম যদি না করেন পার পিস 2000 টাকা, পার পিস 2000 টাকা ভাই,
পার পিস 2000 টাকা করে না? ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন, পার পিস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, সবচেয়ে ছোট কবুতর, এক জোড়া শর্ট ফেস কবুতর, ব্ল্যাক শর্ট ফেস মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর। আসলে কবুতরগুলো ছোট হওয়ার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার ডাবল পট্টির কবুতর, দেখার মতো। সামনেরটা ডান পাশেরটা হচ্ছে মাদি, পিছনেরটা কিন্তু আপনার নর কবুতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 2000।
2000 নাকি একটু কম টম হবে?
2000 আছে তো একদম আজকে লেগা মাত্র 1500, একদম 1500, কোনো দামাদামি করবেন না।
কত ভাই? জি হ্যাঁ, একদম 1500 না? ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, যার পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1500।
হ্যাঁ 1500।
এগুলো আবার কি নিয়ে আসলেন ভাই? বুদাপেস্ট না? মাশাল্লাহ মিলি কালারের ভিতরে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন দুইটা কবুতর আছে, খুবই সুন্দর। ভাই বয়স কেমন? রানিং এগুলা?
কোনটা সম্পূর্ণ রানিং দুইটাই নর।
মাশাল্লাহ দুইটাই কিন্তু নর কবুতর। যার যেভাবে পছন্দ নিতে পারেন, দুইটাও নিতে পারেন, আবার সিঙ্গেলও নিতে পারেন। পার পিস কত ভাই?
ভাই ওইটা পার পিস 2000 টাকা,
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা। আর দুইটা একসাথে নিলে ভাই?
দুটো একসাথে নিলে ভাই মাত্র 3000 টাকা।
দুইটা একসাথে নিলে 3000 টাকা পড়বে।
হ্যাঁ, এ দুটো কিন্তু রেড নেক।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ আর একটা কবুতর চলে আসছে এখানে। মার্কিংটা কিন্তু অসাধারণ, দেখার মতো একটা রাজগোল্লা, টকটকে লাল। এটা কি ভাই নর না মাদি? প্রথম যেটা দিচ্ছেন এই যে নাইদাটা, এইটা নর না?
কোনটা? এটা নর। হ্যাঁ, ডাবর মাদির আবার চোখে আবার একটু পানি আসছিল, আনবে আল্লাহ দিলে ঠিক হয়ে গেছে গা।
আর ওইটা কি ডাউকার মাদি? ওকে ঠিক আছে মাশাল্লাহ।
ওই যে দেখেন।
হ্যাঁ ওকে ঠিক আছে, দুইটারও কালার মার্কিং কিন্তু আর সাইজ কিন্তু অসাধারণ। ভাই কোনটার দাম কত পড়বে?
ভাই নটা যদি নেন একদম 1500, মাদিরা 1500।
নর 1500, মাদি? মাদিটাও 1500।
হ্যাঁ ভাই, এই যে মাদিরা দেখাই দিই ভাই আসতে।
হ্যাঁ দুইটা একসাথে নিলে?
এই যে ভাই, এই যে, এই যে দেখছেন পুরা ঠিক হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে, আর এটা জন্মগত ভাবেই ডাউকাটার এই যে এরকম।
নেকেড নেক কবুতরের মতো না?
হ্যাঁ রেগেটের, হ্যাঁ ওরকম সেম।
ওকে ঠিক আছে। আচ্ছা দুইটা নিলে কত রাখবেন? একটু কম টম রাখবেন নাকি?
ভাই দুটা যদি নেয় আজকে লেগা একদম 2000, একদম 2000।
হ্যাঁ একদম 2000 না? ওকে ঠিক আছে মাশাল্লাহ দুইটা কবুতর কিন্তু কোয়ালিটি আছে আর বিগ সাইজের কবুতর মাশাল্লাহ। যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে পার পিস 1000 টাকা করে, অর্থাৎ 2000 টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, এখানে কিন্তু এক জোড়া সুয়া চন্দন আছে মাশাল্লাহ, দেখার মতো। এটা কিন্তু আপনার নট কবুতর চুইটাল, আর নাইরাটা হচ্ছে আপনার গিয়া কালারের ভিতরে অসাধারণ একটা কালার কোয়ালিটি কবুতর। ভাই জোড়া কত পড়বে এই জোড়াটা?
ভাই এই জোড়াটা আজকে লেগে ভাই দাম চাইলে ভাই 3000।
হ্যাঁ, এই জোড়া দাম চাইলে 3000, আর না চাইলে?
হ্যাঁ, না চাইলে ভাই মাদিরা দেখছেন ভাই, এই যে মাদিরা দেন, মাদিরা ডিমায় বসে তো ভাই, মাদির কালারটা দেখেন ভাই, ক্রিম বার কালার, এই কালার ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিমবার কালার। ওকে ঠিক আছে,
তো ভাই 3000 টাকা চাওয়া দাম, আলোচনা থাকলো।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা আলোচনা করে নিতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 3000, আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ।